সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে কলকাতা হাইকোর্ট একটা বড় রায় দিয়েছে শমীকদা, যেটা হচ্ছে সন্দেশখালীতে সিবিআই তদন্ত হবে, রাজ্য পুলিশকে ভরসা করতে পারছে না। শুধু তাই নয়, বলা হয়েছে সন্দেশখালী মুড়ে দিতে হবে সিসিটিভিতে এবং ইনভেস্টিগেশন পুলিশ অফিসারকে বাতিল করা হয়েছে। কি বলবেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা এটা অনেক আগেই মানে যারা মামলাকারী ছিলেন তাদের দাবি ছিল। এই মামলার মধ্যে আমিও ছিলাম। আজকে যদিও আমি অন্য একটা মামলা থাকায় আমি ওই মামলাটা হেয়ারিং এর সময় থাকতে পারিনি। যাই হোক, তবে আমি এইটুকু বলবো যে একদম সঠিকভাবে হাইকোর্ট ডিসিশন নিয়েছে, কারণ সিবিআই তদন্তের যে নির্দেশ, সেই নির্দেশ বহু আগেই হাইকোর্ট দিয়েছিল এবং তখন আপনারা দেখেছিলেন রাতারাতি কিভাবে ছাপ্পান্ন সাতান্ন দিন পর শেখ শাহজাহানকে কিভাবে অ্যারেস্ট করা হয়েছিল। কারণ তখন তারা বুঝতে পেরেছিল যে আর বাঁচানো যাবে না, কারণ হাইকোর্ট যখন সিবিআই বলে দিয়েছে তখন সিবিআই তাকে খুঁজে বার করবে। সুতরাং পরবর্তীকালে তাকে যখন আবার ইডি হেফাজতে চায়, ইডি হেফাজতেও সে আসে। এবং এখন সিবিআই তদন্ত যা ঘটনা ঘটেছে, রাজ্য সরকার সমস্ত কিছু আড়াল করার চেষ্টা করছে। প্রশ্ন তো উঠেছিল সেদিনই, যেদিন এখানে রাজ্য সরকারের লয়ার তিনি বলেছিলেন তেতাল্লিশটা এফআইআর হয়েছে, তার মধ্যে বিয়াল্লিশটায় চার্জশিট হয়ে গেছে এবং সেইগুলো সমস্ত কেস প্রায় ট্রায়াল হয়ে শেষের মুখে। তখন হাইকোর্ট বলেছিল যে তেতাল্লিশটা এফআইআর হয়েছে, নন বেলেবল সেকশন আপনি বলছেন তার মধ্যে আছে, অথচ তার একটাতেও কোনো সাজা ঘোষণা হলো না এতদিন, মানে বা একটাতেও কোনো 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 পুলিশ অ্যারেস্ট করলো না, কিছু করলো না, আপনি চার্জশিট দিয়ে দিলেন, কোথা থেকে হয়? সেই দিনই কিন্তু মনে প্রশ্নটা উঠেছিল। তার পরবর্তীকালে আপনাদের আর একটা প্রসঙ্গ উল্লেখ করিয়ে দিই, ক্যাম্পে যে ক্যাম্প খোলা হয়েছিল প্রথম দিন একশো ছিয়ানব্বইটা অভিযোগ জমা পড়েছিল। তারপরে আমরা হাইকোর্টে এসে বলেছিলাম যে ক্যাম্পের কাছে মানুষ যে আসছে, অভিযোগপত্রগুলো নিয়ে অভিযোগগুলো পরবর্তীকালে পুলিশ ফেলে দিচ্ছে, কোনো তদন্ত কিছু হচ্ছে না। সেইটা বলার পরে বলা হয়েছিল যে সেখানে রিসিট দেওয়া হবে। কয়েকটা জায়গায় রিসিট দেওয়া হলেও কয়েকটা জায়গায় পুলিশ রিসিট দেয়নি। তারপরে তারপরে যখন হিয়ারিং হলো তখন হাইকোর্ট বলল যে পুলিশের কাছে আসতে যদি আপনাদের অসুবিধা হয়, পুলিশের কাছে আসতে যদি আপনারা ভয় পান, তাহলে আমি বলছি সেখানকার লিগ্যাল অথরিটি যারা রয়েছে, মানে সেখানকার স্টেট লিগ্যাল অথরিটি, তার মানে তার লোকজনরা অভিযোগ নিতে পারবে। যদিও সেটা খুব একটা ফলপ্রসূ না হয়, পরবর্তীকালে হাইকোর্টের কাছে যারা মামলাকারী তারা কিছু তারা বলেন যে আমরা ওখানকার কিছু লোকাল আইনজীবী, তাদের মাধ্যমে আমরা অভিযোগগুলো নেব। সেইটা অ্যাকসেপ্ট হয় এবং সেইখানে বহু অভিযোগ জমা পড়ে। একটি রবিবার তারা যান এবং বহু অভিযোগ জমা পড়ে। সেই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতেও কিন্তু হিয়ারিং হয়। মূল যে মামলার হিয়ারিং, সেই মামলা সেই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতেও কেন এখানে ফাইল হয়েছিল, সেই হিয়ারিংও হয়েছে। সমস্ত হিয়ারিং করার পর আজকে হাইকোর্ট এই অর্ডারটা দিয়েছেন এবং সঠিক অর্ডার। দেখুন, সিবিআই তদন্তের অর্ডার আগেই হয়েছিল, এত বড় একটা ঘটনা যেখানে হয়েছে, এত গন্ডগোল হয়েছে, মানুষের জীবন নিয়ে যেখানে চিনিমিনি খেলা হয়েছে, কোলের বাচ্চাকে ফেলে দেওয়া হয়েছে, রেপের মতন এত সাংঘাতিক ঘটনার কথা উঠে এসেছে, মানুষের জমি দখল, সেখানে সিসিটিভি ইনস্টলেশন এবং সিবিআই। এবং আরো একটা জিনিস আপনাদের আমি বলি, আজকে যে অর্ডার হয়েছে এই অর্ডারটা কিন্তু একটা প্রিসিডেন্ট হতে পারে। কারণ আমরা জানি যে ইডি বা সিবিআই এরা তদন্ত করতে গেলে কোর্ট অর্ডার দরকার হয়, কিন্তু আজকে হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়েছে যে সন্দেশখালীর মানুষ যদি মনে করে যে তারা কোনো একটা বিষয়ে ডিপ্রাইভড বা পুলিশ তাদের অভিযোগ করা সত্ত্বেও কোনো কিছু করেনি, তাহলে তারা সিবিআই এর কাছে সরাসরি অভিযোগ করতে পারে। এবং সিবিআই এর প্রতি হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশ যে এই রকম অভিযোগ এলে কোর্টের অর্ডারের অবধি অপেক্ষা না করে তদন্ত করার মানে সরাসরি ডাইরেকশনও আজকে হাইকোর্ট দিয়েছে। আমি বলতে পারি যে এটা একটা প্রেসিডেন্ট। এইটা যদি হয় পরবর্তীকালে আরো কেন্দ্রীয় এজেন্সি মানুষের অভিযোগ সরাসরি নিয়ে তদন্ত করতে পারবে, এইরকম একটা দিক খুলে যাবে। এবং আমার মনে হয় অপরাধ জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কাছে একটা কঠিন বার্তা যাবে।
অভিষেক ব্যানার্জি বলছেন যে এসব ছোটখাটো ব্যাপার, মানে কেন্দ্রীয় এজেন্সিকে এনে আমাদেরকে ভয় দেখাবার চেষ্টা হচ্ছে, যেন তেন প্রকারণ আমাদেরকে ভয় দেখাচ্ছে।
না, ওনাদেরকে ভয় দেখিয়ে তো কোনো লাভ নেই। ওনারা তো সারা মানুষকে প্রচুর ভয় দেখিয়েছেন, ওনাদেরকে আবার কে ভয় দেখাতে যাবে? আর কেন্দ্রীয় এজেন্সিকে এনে ওনাদেরকে ভয় দেখানোর কোনো প্রশ্ন উঠেছে ওঠে বলে আমার অন্তত মনে হয় না। কারণ উনি যে ধরনের কথাবার্তাগুলো বলে, উনি যেভাবে উস্কানিমূলক বক্তব্য দেয়, উনি যেভাবে অন্যান্য লোকের সম্পর্কে, অন্য রাজনৈতিক দল সম্পর্কে যে মানে উনি এবং ওনার দলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী তিনি যেভাবে বলেন, তারপরে ভয় দেখানোর প্রসঙ্গ তো বিরোধীরা বলবে। তা কারণ তিন তার দলের সুপ্রিমো কয়েকদিন আগে বলেছেন কোথাও একটা সভা করতে গিয়ে যে দেশের প্রধানমন্ত্রীকে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত, বা তিনি সংবাদ মাধ্যমে, একটা লিডিং সংবাদ মাধ্যমে তিনি বলেছেন গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে, দেশের প্রধানমন্ত্রী করছেন। তাহলে এই ধরনের কথাবার্তা যারা বলেন তারা তো বিরোধী শিবিরে মানে আগেই ভয় দেখিয়ে দিয়েছেন। আর উনি কি বললো না বললো তাতে বাংলার জনগণের ওপর খুব একটা যে এফেক্ট হচ্ছে আমার সেটা মনে হয় না। তার কারণ হচ্ছে, দেখুন একটা কথা বলি, তদন্তকারী সংস্থা তারা তদন্ত করবে। তদন্তকারী সংস্থার কাছে মনে হয়েছে যেটা অন্যায়, সেটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, মানে তারা তাদের উপযুক্ত ব্যবস্থা নিয়েছে। আইনি পরিষেবায় যা ব্যবস্থা দেওয়া দরকার একটা রাজ্যের পরিকাঠামোর মধ্যে বা একটা দেশের পরিকাঠামোর মধ্যে, সেই অনুযায়ী ব্যবস্থা হয়েছে। কেউ দিনের পর দিন অন্যায় করে যাবে আর কিছু বলতে গেলেই বা সেই তাকে গ্রেপ্তার করলেই তাকে বলা হবে আমাকে ভয় দেখানো হচ্ছে, আমাদের দলের লোকজনকে ধরা হচ্ছে, এই ধরনের মন্তব্য যারা করেন তারা তো আমি বলবো মানুষের ভোট নিয়ে তারা ছেলে খেলা করেছেন। কোথায় মানুষের নিরাপত্তা রয়েছে আপনি বলুন তো? সন্দেশখালীর ঘটনা তো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। শান্তিপুরে কয়েকজন শাসক দলের মানে নেতৃত্বে দশ বছরের একটা মেয়েকে, এক মাস আগের ঘটনা, দশ বছরের একটা মেয়েকে গ্যাংরেপ করে মেরে ফেলা হয়েছে। হয়তো দু একটা সংবাদ মাধ্যমে এই খবর বেরিয়েছে, কিন্তু কিন্তু এই ধরনের ঘটনা দিকে দিকে হচ্ছে। ভূপতিনগরের ঘটনা আপনি বলুন, সেখানে বোমা বলছে যে মানে সেখানে নাকি একটা ছোট বোম ফেটে এই ধরনের ঘটনা হয়েছে। এনআইএ তদন্ত করছে, এনআইকে এনআইএ কে তারা তদন্ত করতে দিচ্ছে না, যদিও সেটা এখন বিচারাধীন বিষয়। কিন্তু আমি এটা বলবো, যারা এই ধরনের কথা এর আগে এর আগে যখন অনুব্রত মণ্ডল তিনি যখন ওই যে ওইখানে যে একটা ঘটনা হয়েছিল ওদের ওখানে, তিনি সেখানে বলেছিলেন যে টিভি বাস্ট করে হয়েছে। পরবর্তীকালে দেখা গেল যে সেখানে বোম ব্লাস্টিং হয়েছে, খাগড়াগড়ে হয়েছে, আরো কত কত জায়গায় হয়েছে আপনারা জানেন, এবং প্রতিনিয়ত হয়ে আসছে। অনেক এমন রিমোট এরিয়া রয়েছে মিডিয়া সেখানে গিয়ে পৌঁছাতেই পারে না, এবং সেখানে একটা আপোষ মীমাংসা করতে হয়, থানায় বসে আপোষ মীমাংসা করতে হয়, পুলিশ গেলে কোনো অভিযোগ নেয় না। আমি আপনাদের বলছি, পঞ্চায়েত ভোটের পর আমার কাছে খবর আসে এসপি নাকি জানতে চেয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার এসপি তিনি জানতে চেয়েছেন কতজন ভোট দিয়ে এসেছে তৃণমূলকে, এবং তিনি বলেছেন যদি আমরা জানতে পারি যে কোনো লোক ভোট দেয়নি বা আমরা বিভিন্ন জায়গায় ছবি আমরা খতিয়ে দেখছি কোনো লোক বিরোধী শিবিরের কোনো মিটিংয়ে বা মিছিলে গেছে, তাদের ওপরে মিথ্যে কেস দিয়ে তাদেরকে তোলা হবে এবং তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে। আমার কাছে এই ঘটনা যখন আসে আমি তাদেরকে বলি সঙ্গে সঙ্গে ওই এসপির বিরুদ্ধে ওই থানা এবং নবান্নে অভিযোগ করে হাইকোর্টে মামলা ফাইল করতে। পরবর্তীকালে দু একজন আমার সাথে যোগাযোগ করেন, আমরা আইনের পদক্ষেপ গ্রহণ করি এবং সেইটা কিন্তু আর বেশি বার বাড়তে পারেনি। সেই যেহেতু আইনি পদক্ষেপ আরো কঠিন এবং কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করার চিন্তা ভাবনা আমরা করেছিলাম এবং সেই অনুযায়ী আমরা পদক্ষেপ নিয়েছিলাম, সেই জিনিসটা বন্ধ। আমি মানুষকে বলবো আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আইনটা আপনাদের বুঝতে হবে। এই সব নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, চোর, চিটিংবাজ, এদের কথায় ওঠা বসা আপনারা বন্ধ করুন। আপনারা ভোট দিয়েছেন বলে এরা এসেছে, আপনারা ভোট দিয়েছেন বলে এরা এসেছে, এদের এত ভোটার ভোটার আপনারা কেন শুনতে যাবেন? আপনারা আপনাদের অধিকার বুঝে নিন। যদি কেউ বাধা দিতে আসে পরিষ্কার তার কাছ থেকে নিজের অধিকার বুঝে নিন। যদি সে অধিকার না বোঝাতে পারে তাকে সর্বসমক্ষে সবাই মিলে বয়কট করুন, সে যেই হোক না কেন, যত বড় নেতা মন্ত্রী যেই হোক না কেন। তবে এই মানুষের প্রতিবাদের কাছে যারা জনপ্রতিনিধি তারা মানে হয় তারা চিন্তা ভাবনা করবেন সঠিকভাবে, আর না হলে যারা সঠিক রাস্তায় রয়েছেন তারা তাদের রাস্তা খুঁজে নেবে। চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ, এদের দিন একদম শেষের দিকে। আমি আপনাকে বলছি দু মাস পরেই রেজাল্ট। কি রেজাল্ট? মানে হচ্ছে পাঁচ বছরের কি পরিসংখ্যান হয়েছে সেটা পশ্চিমবঙ্গের নিরিখে লোকসভার ভোটে শাসক দলের পায়ের তলার মাটি সরে গেছে।
শাসক দলের পায়ের তলার মাটি সরে গেছে, শুধু বিজেপির জন্য নয়, সিপিএম যেভাবে উত্থান করছে, আমি কংগ্রেসের কথা বলবো না, সিপিএম যেভাবে উত্থান করছে, যেভাবে হাইকোর্টের লয়াররা সিপিএম এর দিকে দিকে প্রার্থী হয়েছেন, তারা যেভাবে প্রচার করছেন, সব্যসাচীরা যেভাবে প্রচার করছে, সায়ন সায়ন যেভাবে প্রচার করছে, মানুষ তাতে আস্থা অর্জন করছে এবং তারা বুঝতে পারছে যে এই দলটা যদি আবার চলে আসে তাহলে আর কোনো অস্তিত্ব থাকবে না। হয়তো সিপিএম সিট হয়তো এক দুটো পেতে পারে, নাও পেতে পারে, কিন্তু মানুষ কিন্তু এখন বিরোধীদের মানে বুঝতে পেরেছে যে বিরোধিতাটা করা দরকার। এই শাসক দলকে তারা যদি প্রশ্রয় দেয়, এই শাসক দলকে আবার যদি ভোট দিয়ে তারা নির্বাচিত করে, তাহলে আরো দুর্দিন, আরো সন্দেশখালী, সন্দেশখালী একটা ঘটনা আমি আপনাকে বলছি, প্রতিটা জেলায় জেলায় ব্লকে ব্লকে সন্দেশখালী দেখতে পাবেন। সেই দিন থেকে যদি মানুষ বিরত থাকতে চায়, পুলিশের অত্যাচার থেকে মানুষ যদি বিরত থাকতে চায়, এবং নেতা নেত্রীদের উল্টো পাল্টা কথাবার্তা, নেতা নেত্রীদের মানুষকে মানে বোকা বানানোর ভাষণ থেকে মানুষ যদি বেরিয়ে আসতে চায়, মানুষই হবে তাদের জবাব, মানুষের ভোটই হবে তাদের জবাব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের দর্শকদেরকে একটা জিনিসই বলবো যে আজকে কলকাতা হাইকোর্ট যেভাবে অর্ডার দিয়েছে, এবং সত্যি কথা বলছি দর্শক, সন্দেশখালী নিয়ে যে ধরনের বক্তব্য রেখেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, তা কিন্তু স্যালুট করার মতন। এবং আপনারা দর্শক, আজকের এই বিশেষ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের যা বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।